লাল ঝান্ডা করে পুকার, তিলোত্তমার বিচারে খুনিদের দৃষ্টান্ত।
আমাদের কর্মসূচি সারা রাজ্য জুড়ে এই যে আরজিকরের যে মেয়েটিকে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে, আজকে আমাদের জেলায় সিআইটু, সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠন তিনটে মহকুমা অর্থাৎ বর্ধমান, কালনা এবং কাটোয়াতে মিছিল আমরা সংগঠিত করছি।
জীবন জীবিকার আন্দোলনের পাশাপাশি এই আন্দোলন চালাতে হবে যতদিন না আমাদের রাজ্যে এই যে স্বৈরাচারী একটা সরকার, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার, এর পতন যতক্ষণ না পর্যন্ত হয় ততদিন আমাদের লড়াই চালাতে হবে। আমরা তাই আজকে জেলা শহরে
আমাদের একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে হবে এবং যারা দোষীদের আড়াল করছে তাদেরও পর্যন্ত শাস্তি দিতে হবে। সুতরাং সেই নিয়ে আমরা ব্যাপক মানুষের মধ্যে আমরা প্রচার গড়ে তুলতে চাইছি।
এই মিছিল সভার পর আমরা গ্রামে কর্মসূচি নিচ্ছি, শারদীয়া উৎসব, তার মধ্যেও কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি আগামী দিনে আমরা চালিয়ে যাব, আমরা গ্রহণ করব।
আমরা বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত এখানে মিছিল করে এসেছি। এখানে সংক্ষিপ্ত সভা হবে। এই তিনটে সংগঠনের নেতৃত্ব এখানে বক্তব্য রাখবেন। আমরা স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা দুজনেরই অর্থাৎ একই ব্যক্তি, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, আমরা স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তার পদত্যাগ চাইছি।
সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আচ্ছা, আমাদের আজকে কোনো অবরোধের কর্মসূচি নেই, কিন্তু কিছু করার নেই।
কারণ ঘটনা ঘটার পর তার প্রশাসন সম্পূর্ণভাবে দোষীদের আড়াল করার জন্য যা করার সেই কাজ করেছেন এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতির জন্যে যদি শিক্ষামন্ত্রী জেলে যান, তাহলে স্বাস্থ্যমন্ত্রীকে কেন ডাকা হবে না?
এখন হচ্ছে যে বৃষ্টি হওয়া সত্ত্বেও অনেক মানুষ এসেছেন, কিছু অসুবিধা হয়তো হবে, কিন্তু তবুও বলবো যে একটা দিক হচ্ছে যে ছেড়ে দিয়ে যাতে বাসগুলো বা অন্যান্য গাড়ি যা আছে সেই গাড়ি যাতে যাতায়াত করতে পারে, সেইটা হচ্ছে যে আপনারা একটু দেখে নেবেন।
তাকে গোপন করা হচ্ছে কেন?
এখন আমাদের সঙ্গে বক্তব্য রাখছেন আমাদের খেতমজুর ইউনিয়নের পক্ষে মিজানুর ভাই।
আমি সুকান্ত কুমার, সিআইটু রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
ওই মিজানুরটা কোথায় গেল না?